নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। এখন দিনের বেলা জোয়ার, নদীতে একেবারে ভরা জোয়ার, ভরা জোয়ার কি বলবো, কানায় কানায় পরিপূর্ণ এবং অনেকটাই জল উঠেছে। তো সে কারণে বাবা জাল নিয়ে হাজির নদীর পাড়ে জাল ফেলার জন্য। আর দিনের বেলায় মূলত তো পার্শে মাছ পড়ে, চিংড়ি অতটা পড়ে না। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে নদীর থেকে ছোট ছোট পার্শে ধরে পুকুরে ছাড়া। তো সেই মতো বালতিতে একটু জল নিয়ে আমিও হাজির বাবার সঙ্গে, দেখি এখানে কিছু পাওয়া যায় নাকি। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মা তো রাত্রিবেলা জাল ফেলে প্রচুর চিংড়ি ধরে, এগোনে ততটা পারেনি, অল্পের উপরে। ওই তো জল উঠেছে শুধু দেখুন। আজকে বেশি নিচে নেমে আর কেমন ফেলতে লাগবে না। আর কালকে একটুখানি ধরেছিল বৃষ্টিটা, সকাল থেকে আবার হলো, এখন রোদ দিচ্ছে তো একেবারে কি বলবো চড়া রোদ। বৃষ্টি হলো এতক্ষণ বেশ ভালোই, ঝাঁকে বের পড়েছে বা।
দেখা যাক,
নদীর থেকে নোনা জল তুলে নাও বালতিতে,
হ্যাঁ, পুকুরের জল মিষ্টি হয়ে গেছে, ঠিক বলে অনেক জল উঠেছে না, তোলা যাবে
পড়ে যেও না দেখো।
না।
আজকে তো পড়িনি, এই পড়েছে আমাদের
আমাদের একেবারে পিওর নোনা জল। জল কানাই কানাই বাবার বাবা, এইরকম জল ওঠে। আর এরকম সময় বৃষ্টি হলে খুব নদী বাঁধের ভাঙার ভয়। বড় জাল এটা
বড়
উঠছে, ওই সাদাটা কি?
পড়েছে। হুম,
দুটো পয়সা মাছ উঠলে তাও খুশি হতাম। মাছ, চিংড়ি মাছ বা অন্য মাছ পড়ার দরকার ছিল না। আজকে সকাল দিয়েছে পুকুরে।
ওই বেঞ্চ জাল থেকে দেখেছিলে তুমি?
হুম, না আমি দেখিনি, মা বললো। পাশে ওরা কি করছে, জাল না থোপা নাকি?
পোপা দিয়ে বসে আছি, না হলে দোন টোন ফেলেছে। চিংড়ি কোথায় পড়ে আছে দেখো, জালের থেকে বেরিয়ে।
চিংড়ি মাছ লাফিয়ে
প্রথম জোয়ারে ফেললে তবে পাঁচশো মাছ পড়তো, এখন অনেকটা জোয়ার হয়ে গেছে, এখন আর হবে না কিছু।
সত্যি জল যে কি পরিমাণে উঠেছে।
এটা বড় চিংড়ি পড়েছে,
চিংড়ি পড়তে কে বলছে এখন? একটা
তোলো চিংড়িটা।
এই বলা হচ্ছে না কথা, ওইটাই কথা।
অনেকটা জোয়ার উঠে গেছে।
জোয়ার একদম পান্তা ভাসানো জোয়ার, ভাদ্র মাসের জোয়ার। এ আরও অন্তত আধা ঘন্টা এক ঘন্টা আগে জাল ফেলতে হতো, তাহলে পার্শে মাছ পড়তো।
এত ফুল জোয়ারে মাছ পড়ে, বাপরে বাপ, কতটা জোয়ার উঠে। ওদিকে যাচ্ছ কেন?
ডাকলাম এদিকে তো, হ্যাঁ বললাম এদিকে গেল, ওদিকে আর যাই। চিংড়ি মাছ যাবি নিয়েছি বুঝলে,
টানো টানো টানো, তাড়াতাড়ি টানো।
ঘাড়ে ইয়ের উপর পড়েছে।
টানো, ছেড়ে দাও ছেড়ে দাও। জালটা যে দেবো তাও দিদি সাহস হয় না, আর জোরে বৃষ্টি আসবে জাল টাল সব উড়িয়ে না।
এই একটা পার্শে পড়েছে,
চিংড়িগুলো যাওয়ানো হচ্ছে পুকুর। ওই তো একটা, তাহলে
এই আর একটা, দুটো পড়েছে।
মা এসছে তারপরে। তো কথাটা আমি কি ভুল বললাম?
হুম হুম
তুমি যেই আসলে পাশে তাহলে তুমি
কালকে রাত্রে কমল আর আমি আসছি রাত্রে এগারোটার দিকে, তা ওই কমলদের লজের সামনে ওখানে ওই দরমা দিয়ে যে বাঁধানো না, বড় বড় পার্শে মাছ দেখা যাচ্ছে, পুরো এমাথা ওমাথা ভর্তি।
হুম ওর গাতে জাল দিতে জাল দিতে এবার
ছোট পুঁটি মাছ মারা জাল দিলে বাদ ছেড়ে দাও, ঘরে উঠে যায় করে। রোদের তেজ কি, ভাদ্র মাসের রোদ,
হুম,
দিদি এই ছাগলগুলো গাছতলায় বেঁধে আছে না একটু মাছ না গেওরায় ওইটা পয়সা মাছের ঝাঁক। এবার যদি পড়ে দি নামে পার কেমন জাল কল করে নে নামতে। বাপরে, বৃষ্টি মোটে থামে না, আর বিষাক্ত রোদ ছেড়েছে বৃষ্টি, যদি একটু থেমে
ইয়ে রোদটা তো বৃষ্টি হওয়ারই রোদ দেখা গেছে।
তুলতে যায় না উপরে উপরে
কি মাছ ওটা?
চিংড়ি।
বড়। আস্তে
পা স্লিপ করবে। ওই জায়গাতে উঠতোস কেন? এই সোজা উঠতো
স্যার অফিসে যাচ্ছেন, আপনার জন্য রৌদ্রটা দেওয়া হয়েছে আপনার এই অফিস টাইমে,
কিন্তু আর একটু আগে দিলে ভালো হতো।
কিছু করার নেই, আপনি আর একটু লেটে বেরোতেন।
সেই তো কাদাটা থেকে গেল সবে রোদ বেরিয়ে।
তুমি ব্যাগ দিতে পারবো না, মারো
ওদিকে ছেলেপুলে গাঙে নেমে তেলাচ্ছে জলে।
মারতে না হলে কোনো দিন পয়সা মাছ থাকতো না।
ওই তো আমাদের
এ আমাদের দুটোই আমাদের।
আমুদি দুটোই। ও রোদ খেয়ে লাভ নেই, চলো।
না বড়।
পার্শে মাছ পড়লে তাও দু কেমন পাওয়া যায়। এটা চিংড়ি, ঠিক আছে।
কোনাতে হাঁটো না।
দুপুরের রান্না বান্না খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। আর সৌরভের আজকে থেকে পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে এসে ও ঘুমিয়ে পড়েছিল। এবারে ওর যা রান্নার বায়না হয়েছিল সেটা হয়নি, এখন ও বলে আমি সেটাই খাবো। এবার সেটা বলতে লুচি। এখন অল্প একটু ময়দা অল্প একটু তেল ছিল, তো রেডিমেড সঙ্গে সঙ্গে বানিয়ে দিলাম অল্প তেলের মধ্যে। আর এই এখন পরীক্ষা হচ্ছে তো ওই জন্য কথা শুনছি, যা বলছে তাই।
রৌদ্র হলো, বৃষ্টি হলো, একটা মিশ্র ওয়েদার।
হ্যাঁ, আমি আবার ড্রেস করে নিয়েছি। আমার আবার একটু নদীর দিকে যেতে হবে, দেখি কিসে কী করা যায়, মাছ সাগর অন্য লাইন করে ধরা যায় কি, একটু যাব। আর বোন তো এদিকে কান্নাকাটি করতেছে, রাস্তায় ঘুরবে, তাই এখন এই রাস্তার দিকে আবার নিয়ে আসলাম। আর ভাইও কান্নাকাটি করতেছে, ভার করে দিতে হবে এক্ষুন লুচি, তার জন্য ওর মা এখন লুচি আবার ভাত দিয়ে ভাজ দিয়েছে, কিচ্ছু করার নেই, তার লুচি করেই দিতে হবে। আর ও ঠাকুরদা এখন বাজারে যাচ্ছে আর ময়দা আনতে রাত্রির জন্য। যাক দেখি জল একটু নামতি বাকি আছে, তাই জন্য আমি ড্রেসপত্র করে রাস্তার ধারে দাঁড়িয়ে আছি। দেখ,
এ শোনা, চোখে জল নাকি?
হ্যাঁ বুঝেছিলাম তাই কানতে হলো।
বলে বাবলি, একবার হাসি একবার কান্না, কত কি হচ্ছে।
হ্যাঁ ও নিয়ে শুধু রাস্তাতে হাঁটতে হবে।
হ্যাঁ, হাসি এখন হাসি এখন হাসি হচ্ছে।
হ্যাঁ
কি গো মা, কি এত কাঁদু করো কেন?
হাঁটতে শুধু শুধু হাঁটতে হবে ও নিয়ে।
এত কাঁদু কেন করো? হ্যাঁ,
আমি একটু বাজারে যাব, এই বেরিয়েছি আজকে, দেখতে পাচ্ছি এখন বৃষ্টিটা আসেনি, আবার মেঘ আছে যদিও, একটু পরে আবার আসে কি না, একটু বাজারে যেতে হবে। বিকালে একটু কোথাও না বেরোলে, বিনা পানি না হলে বাজারে যে কোনো এক জায়গায় না গেলে যেন মনটা বসে না। একটু এক জায়গায় আবদ্ধ হয়ে বসে থাকার চেয়ে একটু বন্ধু বান্ধবের সঙ্গে গল্প গুজব করে সময় কাটিয়ে আসি।
ধারালো অস্ত্র নিয়ে কোথায় যাবে?
ধারালো অস্ত্র না, একদম বোঁতা অস্ত্র। বোঁতা অস্ত্র নিয়ে একটু সামনের দিকে যাবো, চলো দেখতে হবে। আপনারা গেস করুন ঝটপট, আর এই যেতে যেতে এই সময়ের মধ্যেই কমেন্ট করে ফেলুন। মা কিন্তু খুব ব্যস্ত, মার একটু সঙ্গে নিয়ে কাজটা করে নিই, তারপরে মাকে ছেড়ে দিতে হবে।
আমার বেলা যাচ্ছে না।
আমার বেলা যাচ্ছে, আমার কত সমস্যা, দোনের সব সরঞ্জাম সব বের করা ওখানে আছে, এখন যাবে। আমার সোনামাটা এইখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই ছোট থেকে কলা হওয়ার থেকে দেখে দেখে বড় হয়ে কলার কাঁদি বড় হয়ে গেল, পেকে গেল।
দাদা দাদা
আমি কাটি না কিন্তু
মা গাছতে কাটিনি, ফুল গাছে।
হুম,
জোয়ালে বৃষ্টি হচ্ছে, ধস করে ওই কলা ফেটে যাবে।
ধরো ধরো কলা ধরো।
পুরোটা আমি লোড নিতে পারি, কলার কাঁদিটা আগে কেটে না।
আমি পুরো কাটিনি, তুমি লোন নিতে পারবা না কি?
এইবারে এই জায়গায় দাও, কলা ফেটে যাচ্ছে সামনে মাথায় বলে অনেকদিন ধরে রাখা হচ্ছিল যে দেরি হোক দেরি হোক একেবারে কাটার উপযুক্ত হোক, কিন্তু হয়ে গেছে। এই যে বেশি পুষ্ট হয়ে গেলে কলা ফেটে যায়, ফেটে যাচ্ছে। আমি বলি আজকেই কেটে নিই, না হলে আয়ার বায়ার সব দিকে কেটে দিচ্ছে। এইটারে কাটো, এরে রান্নাঘরে ঝোলাবো মা, বুঝলে?
একটু কাটতে গেলি তো
আর এই কাঁদিটা এমন, এতে বলতেও পারছি না যে এতটা হবে অতটা হবে, মানে হবে তবে কম।
কলা কাঁদি একসঙ্গে অনেকগুলো করতেছে,
ওই বাড়ি গেলে এরকম কতগুলো আছে, ওই বাড়িতে সেই ঠাকুর ঘরের ধারের কাঁদিটা পাইনি, পাখিতে খেয়েছিলি,
পাখিতে খাচ্ছে, মানুষে খাচ্ছে।
তা পাখিতেও খাক। আমার কাছে দাও, এই পায়ে আমি দিই, এই পায়ে
হাসরা
এইটা হবে আমি জানতাম, ঝুলে পড়বে ঝট করে। তাও নেই নেই করে কটা হবে বলো এক ঝলকে? এই যে ঘোরাচ্ছি না, তোমার বলতে হবে না, আমি এই ঘোরাচ্ছি, আপনারা দেখে টুক করে পজ করে এখানে কাউন্ট করুন।
আমি বলবো না। পঁয়ষট্টিটা
যেতে নাই পঁয়ষট্টিটা, বেশি বলে বলে অভ্যাস হয়ে গেছে।
হবে।
না না হবে
তুমি কি মনে করছো?
না, আমি আর দাঁড়াবো না।
এক দুই তিন চার পাঁচ ছয় সত্তরটা।
পঁয়ষট্টিটা বললাম, তখন বললো বেশি হয়ে গেছে, তারপর গুনে নিল।
কলা গুনিনি তো, ছড়া গুনিছি সত্তরটা। মা বলে চল যাও,
ও বলেছে পঁয়ষট্টিটা, তার চেয়ে দু চারটে বেশি হবে, এই আর কি।
আমি সত্তর বলিস, তুমি কত বলছো সেইটা বলো।
ওইরকম হবে, একই হবে।
একটা একটা নাম্বার বলে চল যাও।
সত্তর পিস
দুজনের কোনোদিন একই হয়?
একই হবে।
রাজধানী এক্সপ্রেস, মাতৃভূমি এক্সপ্রেস,
হ্যাঁ এইটা ঘটনা।
এটা হচ্ছে লোকাল ট্রেন, পাকা কলা এক্সপ্রেস।
জালটা আজকে বসাবো, দেখি কি হয়।
জল নেমে গেছে একদম অনেকটা।
কোন দিক যাবা?
ওই তো ঝোড়ায় না পারবে।
ঝোড়ায় নেট দেবা আর দোনে চাপ দেবা, আর জালের কোনো কিছু আছে?
হুম, দু তিন দিন ধরে আপনারা ডায়েরির পর্বে অনেকেই কমেন্ট করছেন, আমাকে হোয়াটসঅ্যাপেও অনেকে বলছেন যে পলাশ এটা কী হচ্ছে, তোমাদের ভিডিও আমরা দীর্ঘদিন দেখি, তোমাদের আঞ্চলিক ভাষা বাংলা ভাষায় কথা বলো, সেগুলোই আমরা শুনি, কিন্তু এই দু তিন দিন ধরে কেউ কেউ দেখছেন ভিডিও, বলছে ইংরেজি ডাবিং হয়ে যাচ্ছে, ইংরেজি ভার্সান হয়ে যাচ্ছে, কথাগুলো সব ইংরেজিতে হচ্ছে। তো এই যে সমস্যাটা, এটা যে আমাদের চ্যানেলে হচ্ছে এরকমটা না, সমস্ত চ্যানেলেই এটা হচ্ছে। ইউটিউবের একটা নতুন আপডেট এসছে, যেখানে বলা হয়েছে যে ইউটিউবটাকে সর্বজনীন করে তুলতে, বিভিন্ন ভাষার মানুষ যাতে এটা দেখতে পারে, সেই জন্য এই ফিচারটা আনা হয়েছে, যেখানে বাংলা ভাষার ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছে তাদের ভিডিও অন্য ভাষাভাষীর মানুষ, সে হতে পারে চাইনিজ, হতে পারে উর্দু, তামিল, তেলেগু, আরবি, হিন্দি, ইংলিশ, বিভিন্ন ভাষানে তারা কিন্তু এই একই ভিডিও দেখতে পারবেন, তাদের মাতৃভাষায় তারা শুনতে পারবেন। তো এখানে সেই যে আপডেটটার একটা ট্রায়াল চলছে। সবাই যে ইংরেজি ভার্সানে আমাদের ডায়েরির ভিডিও দেখেছেন তা কিন্তু নয়, কেউ কেউ দেখেছেন। এবারে এটাকে বাংলা ভার্সানে দেখার জন্য একটা ছোট্ট ইয়ে আছে, একটা অপশান রয়েছে, যেটা একটুখানি দেখে নিলেই আপনারা সকলে বাংলা যেমন দেখছেন তেমনই দেখতে পারবেন। তো আমি সেটা আজকে দেখিয়ে দেব। এখন যাদের ওই অপশানটা অন করা থাকবে, বাংলা অরিজিনাল করা থাকবে, তারা বাংলাতে দেখতে পাবেন। কেউ যদি ওটা হিন্দি বা ইংলিশ বা অন্য ভাষায় কনভার্ট করেন, তারা সেটাতেই দেখতে পাবেন। তো চলুন আপনাদেরকে আজকে দেখিয়ে দিই। আমি নিজেও এ বিষয়ে একটু খোঁজ খবর নিয়েই এটা জেনে নিয়ে তারপরে আপনাদের জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা বাংলা ভাষায় ভিডিওটা দেখবেন, যেভাবে আপনারা দেখতেন। যাদের ইংরেজিতে হয়ে গেছে, আর এই যে টাইটেলটা, ভিডিও টাইটেল, এটা কিন্তু অটোমেটিক ইংলিশ হয়ে যাচ্ছে। আমরা কিন্তু বাংলাতে লিখছি, ইউটিউব ওটাকে ইংলিশ করে দিচ্ছে। তো চলুন ছোট্ট একটা ইয়ে সেট আপ, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, সকলেই পারবেন। আমি আমার ফোন দিয়েই দেখাচ্ছি। এখানে সোজা চলে যাচ্ছি ইউটিউবে।
ইউটিউব অ্যাপসটা ওপেন করার পরে এই যে সার্চ অপশান, এখানে টাচ করব। Sundarban Diary সার্চ করলাম। দেখুন আমাদের গতকালকের যে ভিডিওটা সেটা এখানে শো হচ্ছে। এবারে এই ভিডিওতে দেখুন টাইটেলটা লেখা রয়েছে ইংরেজিতে, এটা কিন্তু বাংলাতে লিখেছিলাম, অটোমেটিক ইংলিশ হয়ে গেছে। আচ্ছা, এবারে চলুন ভিডিওতে একটু টাচ করি।
জালে কি পড়বে? তুমি দোনে মাছ জালে চিংড়ি আর কিসে পড়বে?
এই দেখুন এখানে কিন্তু ভিডিওটা বাংলাতেই হচ্ছে। এবারে আমি আপনাদের দেখাবো যাদের ইংরেজি হচ্ছে তারা কি করে এটাকে বাংলায় করবেন। এই ভিডিও চলাকালীন এই স্ক্রিনে টাচ করলেন, করার পরে দেখুন কর্নারে একটা সেটিংস, এই যে গোল একটা চিহ্ন উঠেছে।
সে প্রায় অনেক
আমি ভিডিওটা পজ করলাম, পজ না করেও ওটা করা যায়। তো এখানে এই যে টাচ না করলে আপনি কিন্তু ওই সেটিংস অপশানটা পাবেন না। তো এই যে সেটিংস অপশানে টাচ করলাম, করার পরে এখানে দেখুন একদম নিচের দিকে এই ফিচারগুলো এসেছে, quality, playback speed, caption, audio track, lock screen, more. ওখানে আরও সেটিং আছে, ওখানে যাওয়ার দরকার নেই। জাস্ট এই যে অডিও ট্র্যাক যেখানে লেখা রয়েছে, এখানে এই যে অডিও ট্র্যাক, এখানে আপনি টাচ করুন। করার পর দেখুন এখানে দুটো অপশান দেখাচ্ছে। এই মাঝখানে লেখা রয়েছে অটো ডাবিড, আর উপরে বেঙ্গলি অরিজিনাল, আর নিচে ইংলিশ, ইউএস ইংলিশ। এখন আমার এখানে দেখুন বেঙ্গলি অরিজিনাল, এখানে টিক মার্ক দেওয়া আছে। এবারে যাদের এই ইংলিশ ইউএস টিক মার্ক দেওয়া আছে তারা কিন্তু ইংরেজিতে শুনতে পাচ্ছেন। এবারে দেখুন আমার এটা বাংলা আছে, আমি এটা ইংলিশ করছি। এবারে চালাচ্ছি, দেখুন
I said, brother, many people are wrong. Where's the word for the future? Is that it, brother? Everyone has killed them. Now there is no sting on the back of his tail.
এবারে দেখুন মজার ব্যাপার, আবার এখানে আমি পজ করলাম, করে এই সেটিংস অপশানে গেলাম, গিয়ে দেখুন এই যে অডিও ট্র্যাক, এখানে আবার টাচ করলাম। দেখুন এখানে ইউএস এই যে ইংলিশ এই অপশানে টিক মার্ক করা আছে, এটাকে বাংলা করে দিলাম। দেওয়ার পরে আবার প্লে করছি,
ঠিক আছে,
মাস ইয়ে ওখানে দেখুন বাংলা কথা হচ্ছে।
প্রথম জোয়ারে বেশি মাছ পড়েছে।
তো আশা করি বিষয়টা বুঝতে পারলেন। আমি কুকিংয়েও এটা দেখাবো, ডায়েরিতেও দেখাবো, কারণ যারা অলরেডি ইংরেজিতে শুনছেন, যাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছে, তারা হয়তো এই যে আমি সেট আপটা দেখালাম এটাও হয়তো বুঝতে একটু অসুবিধা হতে পারে, যে কারণে আমি কুকিং চ্যানেলেও এটা দেখিয়ে দেবো আর আজকে ডায়েরিতেও দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের কাছে আর অসুবিধা হবে না, আপনারা এটা দেখে নিতে পারবেন। আর যদি আপনারা না পারেন, আমাদের তো অনেক বয়স্ক মানুষ দর্শক তালিকায় রয়েছেন, তো তারা একটু এই প্রজন্মের ছেলে মেয়েদেরকে জিজ্ঞেস করলে, নাতি নাতনি বা ইয়াং ছেলেপুলেদের কাছে জিজ্ঞেস করলে তারা কিন্তু আপনাদের এটা দেখিয়ে দেবে, আর অসুবিধা হবে না। আশা করি বুঝতে পেরেছেন।
সব রাস্তার উপর চলে আসছে। মা তো চলে গেছে, এখন আমি ও মাথার দিকে গেছিলাম, বাবা বাজারে বেরিয়ে যাবো বলে গেল, গিয়ে কিন্তু সে আর যায়নি। বৃষ্টি এসেছিলো, ফিরে এসছে। তো সে ছাগল দিয়ে দেখতে গিয়ে দেখি বাবা ওখানে বসে আছে। আমি তাহলে এদিকে যাই, মেয়েটা ঘুমাচ্ছে। একজন কেউ পাহারা না দিলে তো গাছগাছালি সব খেয়ে ফেলে। আর বাবা সে বেরিয়ে আর যাওয়া হয়নি। সৌরভের সঙ্গে পরে লুচি খেয়ে আমি বলি বাড়ি থাকো, তোমার আর যেতে হবে না, রাস্তা কাদা হয়ে গেছে। ওই যে বাবা বেরোবে বললো, তারপরেই কিন্তু এক ফসলা বৃষ্টি হয়ে গেছে।
সন্ধ্যাবেলা, ঠিক সন্ধ্যা হয়নি, দিনের আলো এখনও আছে। বিনাপানি ঘাটে এলাম, পেছন দিকে আকাশটা দেখুন, পশ্চিমে সূর্য ডুবে গেছে। এদিকে আমাদের নিহাদ্দা দোন ফেলেছে, বলছে দোনে ঠোকর দিচ্ছে, মাছ টাছ উঠেছে কিনা বোঝা যাচ্ছে না। দোন টানাটানি করছে, করতে করতে একদম ঘাটের নিচের দিকে চলে গেল। ও আকাশটা দেখুন, আজকে ওয়েদারটা একটু পরিষ্কার হয়েছে। এখনো কি খবর পাচ্ছ?
না গো,
বড় আশা করেছিলাম ঠোকর দিচ্ছে, পড়ে যেও না, দেখো
ওই তো একটা কি ধরেছে, এই তো একটা
ধরেছে। এ তো সাত হাতের বাচ্চা, সাত হাতে না তিলেবান বোধ হয়।
হাতেই তো মাছ ছেলে বানি।
ও ওইটাই ঠোকর দিচ্ছিল।
হ্যাঁ, মাছ ধরেছে বললি হবে, আমি বলছি মাছ ধরেছে একটা।
হ্যাঁ এই দেখুন তিলেবান। নাও নাও নাও, ধরে নাও ধরে নাও।
না, আমার ছাড়তে পারবো না, ওটা মারতে হবে লাঠি।
আচ্ছা তাহলে এখানে ধরে রাখো। দোন উঠে গেছে, এই মাছটাই ঠোকর দিচ্ছিল তাহলে।
হ্যাঁ, এইগুলো থাকে এইসব জায়গায়।
হুম, বলি একেবারে কিচ্ছু না, ঠোকর দিচ্ছে কি করে বুঝবো। আমাদের জয়দেব বাবু এসে দাঁড়িয়ে আছে। এই এ বাবা, এখানে তো প্রচুর স্লিপ।
প্রচুর স্লিপ, তুমি ওখানে নামোস কেন? ওই জন্যই তো আমি এইখানটা ভাব দেখে, আমি ভাব দেখে এখানে এই তো এক্ষুনি এসে মানে দাঁড়ালাম।
আরে নেমেছিলাম ওই মাছ দেখতে। কখন এসছিস? চ উপরের দিকে চ।
আর কোনো লোক আসছে, ফোন করলাম, বললো যে আমি যাচ্ছি বিনাপানির দিকে।
হ্যাঁ আসছে আসছে আসছে, রেশনের মাল উঠছে বোটে। আকাশটা দেখ, দেখার মতো,
দেখেছি সুন্দর একটা।
মনে হচ্ছে আকাশের দিকেই তাকিয়ে থাকি।
হ্যালো।